সময়টা তখন 1976। ছোট টম পপার রেডিওতে তার বাবার সাথে কথা বলছিল। টমের বাবা একজন সায়েন্টিস্ট, আর সে অনেকদিন ধরেই অ্যান্টার্কটিকায় পেঙ্গুইনদের নিয়ে গবেষণা করছিল। ছোট্ট টম বাবার সাথে কথা বলার সময় তার নিজের জন্য একটা বরফের গোলা উপহার চায়। তার বাবার সাথে তার অনেক ভালো সম্পর্ক ছিল, কিন্তু জীবনের বেশিরভাগ সময় সে তার বাবাকে কাছে পায় না। তার কারণ তার বাবার কাজের জন্য বেশিরভাগ সময় পৃথিবীর কোথাও না কোথাও ঘুরে বেড়ায়। আর এভাবেই টম বড় হচ্ছিল। তার প্রত্যেক বার্থডেতেই তার বাবার সাথে কথা হতো, কিন্তু বেশিরভাগ সময় তার বাবা টমের জন্মদিনে সাথে থাকতে পারত না। আর ঠিক 30 বছর পরে টম এখন একজন বিজনেসম্যান, আর সে নিউ ইয়র্কে একটা কোম্পানির হয়ে রিয়েল এস্টেটের ব্যবসা করে। সে কথায় খুবই পটু ছিল আর নানান ধরনের টেকনিক ইউজ করে সে যে কাউকে জায়গা বিক্রি করতে কনভিন্স করে ফেলত। আর এই জন্যই তার কোম্পানিতে বেশ নাম ডাক ছিল। যারা তার নিজের প্রপার্টি বিক্রি করতে চায় না, তারাও টমের মিষ্টি কথায় প্রপার্টি বিক্রি করতে রাজি হয়ে যায়। এই যে মিস্টার গিমিন্স প্রথমে তার জমি কিছুতেই বিক্রি করতে চাচ্ছিল না, কিন্তু টম এখানে তাকে বোঝায়, আপনার বয়স হয়ে গেছে, আর কত কাজ করবেন, এখন সময় হয়েছে একটা লম্বা ভ্যাকেশনে যাওয়ার। আপনার উচিত সমুদ্র ভ্রমণ করা, একটা বিশাল জাহাজ নিয়ে বের হয়ে পড়বেন আর সমুদ্রের তুফানি ঢেউয়ের বুক চিরে এগিয়ে যাবেন। সামনে মাঝে মাঝে দেখা যাবে বিশাল বিশাল তিমি। এসব বলে সে তাকে কল্পনা করাতে থাকে। আসলে টম আগে থেকেই তার ক্লায়েন্টের ব্যাপারে সব খোঁজ খবর নিয়ে আসতো। সে জানে মিস্টার গিমিন্স সমুদ্র পছন্দ করে, আর তাই মিস্টার গিমিন্স ও টমের কথায় কনভিন্স হয়ে তার প্রপার্টি বিক্রি করতে রাজি হয়ে যায়। আর এরপরে টম তার অফিসে চলে আসে। সেখানে সে তার ব্যবসার পার্টনারদের সাথে একটা মিটিং করে। এখানে বাকি পার্টনাররা টমকে বলে, আমাদের শহরে সেন্ট্রাল পার্কের সাথেই একটা প্রাইভেট প্রপার্টি আছে, যেটা মিসেস বেন নামের একজন ভদ্রমহিলার। কিন্তু এই পর্যন্ত প্রায় কয়েকশো কোম্পানি তাকে জায়গাটা বিক্রি করার প্রস্তাব দিয়েছে, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছে না। অথচ একদম শহরের মাঝখানের এই জমিটা হাতে পেলে এটাতে বিশাল বিল্ডিং করে সেটা থেকে লাখ লাখ ডলার কামানো যাবে। তাই সবাই মিলে টমকে জিজ্ঞাসা করে, সে কি পারবে মিসেস বেনকে রাজি করাতে? টম সবসময়ের মতোই হাসতে হাসতে বলে, আরে এটা তো আমি ঘুমিয়ে ঘুমিয়ে করে ফেলব। এরপর টম অফিস থেকে সোজা চলে আসে তার এক্স ওয়াইফ অ্যামেন্ডার সাথে দেখা করতে। আসলে টম আর অ্যামেন্ডা অনেক আগেই প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু দুজনের চাহিদা আলাদা হওয়ার কারণে টমের ব্যস্ত জীবনে তারা দুজনে নিজেদের মানিয়ে নিতে পারছিল না। তখন আবার তারা আলাদা হয়ে গিয়েছে। কিন্তু টম আর অ্যামেন্ডার দুটো ছেলে মেয়ে আছে, যারা এখন অ্যামেন্ডার কাছেই থাকে। এই হলো তাদের দুই সন্তান, জেনি আর বিলি। একসাথে না থাকলেও বাচ্চাদের জন্য টম আর অ্যামেন্ডা এখনও নিজেদের মধ্যে একটা ভালো সম্পর্ক রেখেছে।
আসলে প্রতি সপ্তাহের ছুটিতে বাচ্চারা তাদের বাবার সাথে সময় কাটায়, কিন্তু এবারের ছুটিতে তারা টমের কাছে আসতে চায় না, কারণ তার বড় মেয়ে জেনির রিসেন্টলি ব্রেকআপ হয়েছে। তাই এবার টম একাই তার অ্যাপার্টমেন্টে ফিরে আসে। এরপর টমের কাছে একজন উকিলের ফোন আসে। টমকে দেখা করতে বললে টম সেখানে যাওয়ার পর জানতে পারে তার বাবা বেঁচে নেই। সেই সাথে উকিল বলে তার বাবার যত সম্পত্তি আছে সেগুলো টমের নামে উইল করা আছে, আর মারা যাওয়ার আগে টমের বাবা তার জন্য একটা গিফট পাঠিয়েছে, যেটা কিছুদিনের মধ্যেই তার কাছে চলে আসবে। 2 দিন ছুটি কাটানোর পর যেদিন টম অফিসে যাবে, ঠিক তখন দরজা খোলার পর তার সামনে একটা বক্স দেখতে পায়। টম বুঝতে পারেন নিশ্চয়ই এটা তার বাবার থেকে পাঠানো সেই গিফটটা। টম যখন বক্সটা ভিতরে এনে খোলে, দেখা যায় ভিতরে একটা penguin ছিল, কিন্তু প্রথমে সেটা একদমই নড়াচড়া করছিল না। তাই টম মনে করেছিল হয়তো এটা একটা পুতুল, কিন্তু কিছুক্ষণ পরেই তার ভুল ভেঙে যায় যখন পেঙ্গুইনটা সারা বাড়ি দৌড়াদৌড়ি করতে শুরু করে। কিন্তু এদিকে তার আজকেই মিসেস বেনের সাথে মিটিং ছিল, তাই সে পেঙ্গুইনের পেছনে সময় নষ্ট না করে সেটাকে একটা বাথটাবে রেখে তার মধ্যে অনেক বরফ দিয়ে বের হয়ে আসে। আর এরপর সোজা চলে আসে মিসেস বেনের সাথে দেখা করতে। মিসেস বেন টমের সাথে বসে নানান ধরনের কথা বলতে থাকে। এর মধ্যেই সে টমের কাছে জিজ্ঞাসা করে তার বাবার সাথে তার কেমন সম্পর্ক ছিল, টমের এখনও কোনো ফ্যামিলি আছে কিনা, এইসব জিজ্ঞেস করতে থাকে। আসলে মিসেস বেন যে প্রপার্টি বিক্রি করবে সেটা ছিল একটা রেস্টুরেন্ট, আর এটা মিসেস বেনের জন্য অনেক গুরুত্বপূর্ণ জায়গা ছিল। তাই সে চাচ্ছিল এটা সে একজন ভালো মানুষের কাছে বিক্রি করবে যে ফ্যামিলির মূল্য বুঝবে, কারণ এই পার্কে অনেক ফ্যামিলি বেড়াতে আসে আর তাদের কাছে বছরের পর বছর এই রেস্টুরেন্টটা একটা স্মৃতির জায়গা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু টমের উত্তরে মিসেস বেন তেমন খুশি হয় না, আর তাই সে টমের কাছে তার প্রপার্টি বিক্রি করতে রাজি হয় না। আর সেখান থেকে ফেরার পর টম সেই কুরিয়ারে ফোন করে যেখান থেকে এই পেঙ্গুইনগুলোকে পাঠানো হয়েছে তাদের কাছে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে তারা ঠিকমতো কথা শুনতে পাচ্ছিল না। তাই টম যখন বলে তার পেঙ্গুইনটাকে সে ফেরত পাঠাতে চায়, অপর প্রান্তে থাকা লোকটা শুনতে পায় টম আরও কিছু penguin চায়। এদিকে টম যখন বাড়ি ছিল না, পেঙ্গুইনটা বাথটাবের পানির কল খুলে দিয়েছিল, তাই পুরো বাথরুমে পানি ভরে গিয়েছিল। কুরিয়ারে কথা শেষ করে টম যখন পেঙ্গুইনের কী অবস্থা দেখার জন্য দরজা খোলে, সাথে সাথে বাঁধ খোলার মতো একরাশ পানি এসে তাকে ভাসিয়ে নিয়ে যায়। অবশেষে এত ধকল পার করার পর টম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, আর তার ঘুম ভাঙে পেঙ্গুইনটার চিৎকারে। সে বিরক্ত হয়ে ঠিক করে পেঙ্গুইনটাকে বাইরে ছেড়ে দেবে, আর তাই রুমের দরজা খুলে তার করিডোরে কিছুটা পানি ঢেলে পেঙ্গুইনটাকে স্লাইড করে ছুঁড়ে মারে আর দরজা লাগিয়ে দেয়। পরের দিন যখন সে অফিসে যাচ্ছিল তখন আবার তার রিসেপশনিস্ট টমকে ডেকে পেঙ্গুইনটা ফেরত দেয়। প্রথমে তো টম স্বীকারই করতে চাচ্ছিল না যে এই পেঙ্গুইনটা তার, কিন্তু সিসিটিভি ফুটেজ থাকার কারণে বাধ্য হয়ে তাকে পেঙ্গুইনটা ফেরত নিতে হয়। সেই সাথে রিসিপশনিস্টের মুখ বন্ধ রাখার জন্য তাকেও কিছু টাকা দিতে হয়। পেঙ্গুইনটা নিয়ে যখন আবার তার রুমে ফিরে আসছিল, তখন তার প্রতিবেশী ক্যাম দেখে ফেলে। আসলে ক্যামের থেকে টমের অ্যাপার্টমেন্টটা বেশি বড় হওয়ায় ক্যাম টমকে হিংসা করত। টম তাকে কোনো রকম বুঝিয়ে দ্রুত ভেতরে চলে আসে। পরের দিন টমের দরজার সামনে ঠিক আগের মতো একটা বক্স চলে আসে। টম ভাবে হয়তো কুরিয়ার থেকেই এই বক্সটা পাঠিয়েছে তার কাছে, যাতে সে পেঙ্গুইনটাকে ফেরত পাঠাতে পারে। তাই সে বক্সটা ভেতরে এনে খোলে আর তার পেঙ্গুইনটাকে বক্সে ঢোকানোর জন্য ধরার চেষ্টা করে। ঠিক তখনই সেই বক্সটা থেকে আরও 5টা penguin বের হয়ে টমের অ্যাপার্টমেন্টে ছড়িয়ে পড়ে। আর একসাথে 6টা পেঙ্গুইনকে দেখে টমের তো মাথায় হাত। ভাবুন তো একবার, কি একটা অবস্থা! একটা পেঙ্গুইনকে সামলাতে পারছিল না, আর সেখানে 6টা penguin হাজির। আর ঠিক তখনই টমের দরজায় বেল বেজে ওঠে। দরজা খোলার পর সে দেখতে পায় বাইরে তার ফ্যামিলি দাঁড়িয়ে আছে, কারণ আজকে তার ছেলে বিলির জন্মদিন ছিল, আর তাই তারা সবাই একসাথে সেলিব্রেট করার জন্য টমের অ্যাপার্টমেন্টে এসেছে। টমের ছেলে তখন জিজ্ঞাসা করে, বাবা আমার প্রেজেন্ট এনেছো তো? টম উত্তর দেয়, হ্যাঁ, ভেতরেই আছে। কিন্তু সবাই যখন ভেতরে আসার পর পেঙ্গুইনগুলোকে দেখতে পায়, তারা ভাবে টম হয়তো তার ছেলের জন্য এই পেঙ্গুইনগুলোকে গিফট হিসেবে নিয়ে এসেছে। আর তার ছেলে এবং মেয়ে পেঙ্গুইনগুলোকে দেখে অনেক খুশি হয়। তাই টমও তখন সত্যি কথাটা না বলে তাদের খুশির জন্য চুপ করে থাকে। সে শুধু অ্যামান্ডাকে জানায় এগুলো তার মৃত বাবার তরফ থেকে এসেছে। টমের বাচ্চারা যাওয়ার আগে আবার তার কাছ থেকে কথা নেয় যে পেঙ্গুইনগুলো আসলেই বিলির জন্মদিনের গিফট, আর তারা কালকে আবারও আসবে পেঙ্গুইনের সাথে খেলতে। বিষয়টা টমের অনেক ভালো লাগে, কারণ আগের সপ্তাহে একদিন তাই বাচ্চারা তার কাছে আসতে চাইতো না, আর এখন তারা নিজে থেকেই আসতে চাচ্ছে। কিন্তু সেদিন রাতে টম কিছুতেই ঘুমাতে পারছিল না, কারণ পেঙ্গুইনগুলো অনেক বেশি শব্দ করছিল। পরের দিন অফিসে যাওয়ার আগে টম খেয়াল করে পেঙ্গুইনগুলো টিভি দেখলে খুবই শান্ত থাকে, আর তাই সে সারাদিনের জন্য টিভি অন করে অফিসে চলে যায়। অফিসে আসার পর তার পার্টনাররা জানতে চায় মিসেস বেনের সাথে ডিলের কি হলো। টম তাদেরকে জানায় এটা একটা সেন্সিটিভ কেস, তাই এর জন্য কিছু সময় লাগবে। টম যখন তার রুমে আসে, তার সেক্রেটারি পিপি তখন টমকে পেঙ্গুইনদের ব্যাপারে অনেক ইনফরমেশন জানায়, আর তাই বাড়ি ফিরে টম পেঙ্গুইনদেরকে ঠান্ডা পরিবেশের ব্যবস্থা করে, কারণ তার বাচ্চাদের খুশি রাখতে হলে টমকে পেঙ্গুইনগুলোকে নিজের কাছে রাখতে হবে।
জেনি আর বিলি তাদের স্কুল শেষ করে টমের অ্যাপার্টমেন্টে চলে আসে আর এরপর তারা পেঙ্গুইনগুলোকে নিয়ে একটা পার্কে যায়। সেখানে বাচ্চাদের সাথে টম আর পেঙ্গুইনরা সবাই মিলে ফুটবল খেলে। তারা নিজেদের মধ্যে অনেক ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে শুরু করে। রাতে অ্যামান্ডা বাচ্চাদের নিতে আসলে তারা জানায় আজকে রাতে তারা এখানেই থাকতে চায়। আর টমের এই ব্যাপারগুলো অনেক ভালো লাগছিল, কারণ সে তার বাচ্চাদের অনেক ভালোবাসত। পরের দিন মিসেস বেনের সাথে টমের আবার মিটিং করার কথা ছিল, তাই সে একজন মহিলাকে ঠিক করে পেঙ্গুইনদের খেয়াল রাখার জন্য। তারা টিভি দেখে শান্তই ছিল, কিন্তু হঠাৎ করে চ্যানেল চেঞ্জ হয়ে সেখানে সিলায়নের ভিডিও আসলে পেঙ্গুইনগুলো ভয় পেয়ে যায়, কারণ সিলায়ন পেঙ্গুইনের শিকার করে। তাই ভয়ে পেঙ্গুইনগুলো রুম থেকে বের হয়ে আসে। নিচে তখন ক্যাম রিসিপশনিস্টের কাছে টমের ব্যাপারে নালিশ করছিল, আর তখনই তার সামনে দিয়েই পেঙ্গুইনগুলো বাইরে বের হয়ে আসে। তারা টমের গন্ধ ফলো করে যেতে থাকে যেদিকে টম গেছে। টম আসলে তখন মিসেস বেনকে তারা ইমপ্রেস করার চেষ্টা করছিল, কিন্তু সে বারবারই ব্যর্থ হচ্ছিল। আর হঠাৎ করেই তার চোখ পড়ে পেঙ্গুইনগুলো এখানে চলে এসেছে। তখন সে দ্রুত মিসেস বেনের মনোযোগ অন্যদিকে ঘোরানোর জন্য তাকে নিয়ে নিচে চলে আসে নাচার জন্য, কিন্তু পেঙ্গুইনগুলো সেখানেও তাকে ফলো করে চলে আসে আর পার্টির মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এতে মিসেস বেন বেশ রেগে যায় আর জানতে চান পেঙ্গুইনগুলোকে কে এখানে এনেছে। তখন সে খেয়াল করে পেঙ্গুইনগুলো টমের পেছন পেছন সেখান থেকে বের হয়ে যাচ্ছে। বাড়ি ফেরার পর টমের বাচ্চারা আবার আসে, আর এই কয়দিনে তার বাচ্চাদের সাথে টমের বেশ ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছিল। তাই টমের মেয়ে তার সাথে তার সমস্যাগুলো শেয়ার করছিল, কিন্তু টম তখন ব্যস্ত ছিল কি করে সে মিসেস বেনকে রাজি করাবে এটা নিয়ে। আর তাই টমের মেয়ে তার উপর অভিমান করে যে তার বাবা হয়েও কেন টম তার কথা শুনছে না। এটা বলে সে তার ভাইকে নিয়ে তার মায়ের সাথে সেখান থেকে চলে যায়। মেয়ে যে কষ্ট পেয়েছে এটা বুঝতে পেরে টম ঠিক করে সে আগে তার ফ্যামিলিকে সময় দিবে আর তারপর বাকি কাজ। তাই সে পেঙ্গুইনগুলোর সাথে বন্ডিং গড়ে তোলার চেষ্টা করে, এমনকি সে তাদেরকে নাচের ট্রেনিংও দেয়। পরের দিন টমের বাচ্চারা এসে তাদের বাবার সাথে পেঙ্গুইনগুলোকে নাচতে দেখে আরও খুশি হয়। আর জেনি জানায় একটা ছেলে তাকে স্কুলের পার্টিতে নিয়ে যাওয়ার অফার করেছে। তাই টম তখন তার মেয়েকে পার্টির ড্রেস কিনে দেওয়ার জন্য নিজেই শপিংয়ে নিয়ে আসে, আর সেখানেও টমের সাথে তার মেয়ের বন্ডিং আরও স্ট্রং হয়। তখন টম আবার অ্যামান্ডাকে ডিনারে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়, আর তারা দুজনে মিসেস বেনের রেস্টুরেন্টে আসে। সেখানে টমকে একটা টেবিলের দিকে তাকিয়ে মন খারাপ করতে দেখে অ্যামান্ডা জিজ্ঞাসা করে, কি ভাবছ?
টম তখন জানায়, যখন তার বাবা তাদের সাথে দেখা করতে আসতো, তারা পুরো ফ্যামিলির সবাই মিলে এই রেস্টুরেন্টে খেতে আসতো, আর ওই টেবিলে বসেই তারা সব সময় ডিনার করত। টমের এই কথাগুলো সেদিন মিসেস বেন শুনে ফেলে। এরপর টম আর অ্যামেন্ডা বাইরে আসে বরফে স্কেটিং করার জন্য, যেমনটা তারা প্রথম ডেটে করেছিল। ডেট শেষ করে যখন টম বাড়ি ফেরে, সে দেখে রিসিপশনিস্ট ন্যাটকে তার অ্যাপার্টমেন্টে ঢুকতে দিয়েছে, আর ন্যাট তখন সেখানে পেঙ্গুইনগুলোকে ধরার চেষ্টা করছিল। এটা দেখে টম বেশ রেগে যায়, কিন্তু ন্যাট তাকে বলে সে যে পরিবেশে পেঙ্গুইনগুলোকে রেখেছে এতে করে তারা অসুস্থ হয়ে যাবে, এমনকি মারাও যেতে পারে। তাই পরের দিন টম বাজারে গিয়ে পেঙ্গুইনগুলোর জন্য আরও ভালো ভালো তাজা মাছ কিনতে যায়, আর রুমের জানালা খুলে দিয়ে বাইরের বরফ শীতল বাতাস ভেতরে ঢোকার ব্যবস্থা করে। এমনকি বারান্দা থেকে স্নো নিয়ে সেগুলো ভেতরে ফ্লোরে ছড়িয়ে দিতে থাকে। আসলে সে পেঙ্গুইনগুলোর জন্য একটা সঠিক পরিবেশ বানানোর চেষ্টা করছিল। আর হঠাৎ একদিন রাতে টম তার বাচ্চাদেরকে নিয়ে ডিমের কাছে আসে, কারণ তখন ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সময় এসেছিল। তারা সবাই মিলে ডিম ফুটে পেঙ্গুইনের ছোট ছোট কিউট বাচ্চা বের হতে দেখে, কিন্তু সবগুলো ডিম ফুটে গেলেও একটা ডিম তখনও ফোটেনি। তাই বিলি চলে যাওয়ার আগে তার বাবাকে বলে, এই ডিমটার ঠিকভাবে খেয়াল রেখো, আর যখনই এটা ফুটবে সাথে সাথেই আমাকে জানাতে ভুলবে না। আর তারপর থেকেই টম সারাদিন ব্যস্ত হয়ে পড়ে কিভাবে এই ডিমটা ফুটবে সেজন্য। আর হঠাৎ একদিন তার অ্যাপার্টমেন্টে অফিসের পার্টনাররা এসে হাজির হয়, কারণ টম অনেক দিন থেকে অফিসে যায় না। তারা টমের অবস্থা দেখে খুবই হতাশ হয়ে যায় আর তার সাথে ডিল ক্যান্সেল করে সেখান থেকে চলে আসে। কিন্তু তাতেও টমের কিছু যায় আসে না। সে সারাটা দিন ধরে শুধু এই ডিমের দিকেই তাকিয়ে থাকে, কিন্তু তারপরেও কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তখন বাধ্য হয়ে টম ন্যাটকে ফোন করে। ন্যাট এসে চেক করে জানায় এই পরিবেশে থাকলে এই ডিম ফুটবে না আর পেঙ্গুইনগুলো বেশি দিন বাঁচবে না। এরপরেই টম রাজি হয়ে যায় পেঙ্গুইনগুলোকে চিড়িয়াখানায় দিয়ে দিতে, আর সেও নিজেকে সামলে নিয়ে আবারও অফিসে ফেরত আসে। টম অফিসে এসে বলে সে মিসেস বেনের ছেলে মেয়েদের সাথে কথা বলেছে আর তাদেরকে বলেছে মিসেস বেনকে এই প্রপার্টি বিক্রির জন্য প্রেসার দিতে। সেই সাথে মিসেস বেনও একটা প্রেস কনফারেন্স ডেকেছে, তাই হয়তো এবার প্রপার্টিটা তাদের হয়েই যাবে। এদিকে সেদিন স্কুল শেষে বাচ্চারা টমের বাড়ি এসে জানতে পারে পেঙ্গুইনগুলোকে তাদের বাবা চিড়িয়াখানায় দিয়ে দিয়েছে। এটা দেখে তারা অনেক কষ্ট পায়। টম তার বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করে যে সে এটা পেঙ্গুইনগুলোর ভালোর জন্যই করেছে, কিন্তু বাচ্চারা তার কোনো কথা শুনতে রাজি না। আর টমের হঠাৎ এই পরিবর্তনে অ্যামান্ডাও রাগ করে সেখান থেকে চলে যায়। আর টম যখন মিসেস বেনের প্রেস কনফারেন্সের জন্য বের হতে যাবে, তখন তার চাবিটা ফ্লোরে পড়ে গেলে সে একটা চিঠি খুঁজে পায়।
আসলে এই চিঠিতে তার বাবা তাকে লিখেছিল, আর এটা ওই প্রথম পেঙ্গুইনের বক্সের সাথেই ছিল, কিন্তু এটা আলমারির নিচে চলে আসায় এতদিন টমের চোখে পড়েনি। টম চিঠিটা খুলে পড়তে শুরু করে। সেখানে তার বাবা তার কাছে ক্ষমা চেয়েছে সারা জীবন তার থেকে দূরে থাকার জন্য। আর সে লিখেছিল, আমি অ্যান্টার্কটিকায় থেকে আমার জীবনের সবথেকে সুন্দর প্রাণীর দেখা পেয়েছি, আর তারা হলো penguin. এই penguin নিজেদের ফ্যামিলির ব্যাপারে কখনো কম্প্রোমাইজ করে না। একবার যখন কোনো penguin কারোর সাথে সংসার বাঁধে, মৃত্যুর আগ পর্যন্ত সে তার সাথেই থাকে। আর যতই বিপদ আসে, পেঙ্গুইনরা তাদের জীবন দিয়ে হলেও নিজেদের বাচ্চাদেরকে রক্ষা করে। এমনকি যদি কখনো কোনো penguin মানুষকে ভালোবেসে ফেলে, তাহলে তাকে নিজের ফ্যামিলির অংশ মনে করে। আমি হয়তো আমার জীবনে অনেক ভুল করে ফেলেছি, কিন্তু আমি চাই না আমার ছেলে সেই ভুলগুলো করুক। তাই সব সময় সব কিছুর আগেই নিজের পরিবারকে দেখো, তোমার ছেলে মেয়েদেরকে আমার ভালোবাসা দিও। চিঠিটা পড়ে টম তার বাচ্চাদেরকে ডেকে গাড়িতে ওঠায় আর জানায় সে এখন মিটিংয়ে না, বরং তারা সবাই মিলে চিড়িয়াখানায় যাবে পেঙ্গুইনগুলোকে ফেরত নিয়ে আসতে। আর সাথে সাথেই বাচ্চারা খুশিতে লাফিয়ে ওঠে। আর এখানে তার মেয়ে টমকে বলে অ্যামান্ডাকে ফোন দিয়ে মাফ চাইতে, আর সেই সাথে তাদের মায়ের কাছে যেন টম আরও একটা সুযোগ চায়। টম বাচ্চাদের জন্য অ্যামান্ডাকে ফোন করে মাপ চায় আর তাকেও চিড়িয়াখানায় আসতে বলে। আর এরপর তারা পুরো পরিবার মিলে চিড়িয়াখানায় চলে আসে তাদের পেঙ্গুইনগুলোকে ফেরত নিতে। কিন্তু চিড়িয়াখানায় এসে তারা জানতে পারে আসলে ন্যাট এই বিশেষ জাতের পেঙ্গুইনগুলোর বদলে অন্য চিড়িয়াখানার সাথে ডিল করেছে, যাতে তারা এখানে অন্য কিছু প্রাণী পাঠায়, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু টম ন্যাটকে সেই ফ্রিজে আটকে ফেলে যেখানে সে পেঙ্গুইনগুলোকে রেখেছিল। আর এরপর তারা সবাই মিলে পালাতে থাকে, কিন্তু ন্যাটকে চিড়িয়াখানার সিকিউরিটি এসে ছাড়িয়ে নেয়। কিছুক্ষণ পরেই সেখানে একটা রেস শুরু হয়, কিন্তু অবশেষে টম আর বাকি সবাই পেঙ্গুইনগুলোকে নিয়ে গেটের বাইরে তাদের গাড়িতে চলে আসে। এরপর তারা সবাই মিলে দ্রুত মিসেস বেনের কনফারেন্সে চলে আসে। মিসেস বেন যখন তার বক্তৃতা দিচ্ছিল, ঠিক তখনই টম তার পরিবারকে নিয়ে সেখানে আসে আর সে বেনকে বলে, প্লিজ আপনি এই প্রপার্টিটা বিক্রি করবেন না, কারণ এটার সাথে অনেক মানুষের স্মৃতি জড়িয়ে আছে আর সেগুলো কখনো টাকা দিয়ে মাপা সম্ভব না। মিসেস বেন বলে, আমি এটা কখনোই বিক্রি করতে চাইনি। তারা কথা বলছিল, এমন সময় সেখানে ন্যাট পুলিশ নিয়ে চলে আসে। সে টমকে দোষারোপ করে যে টম এই পেঙ্গুইনগুলোকে চিড়িয়াখানা থেকে চুরি করেছে। কিন্তু টম দাবি করে পেঙ্গুইনগুলো তাকে ভালোবাসে। তখন ন্যাট আর তার মধ্যে একটা পরীক্ষা হয়, যেখানে ন্যাট তার হাতে একটা মাছ নিয়ে পেঙ্গুইনগুলোকে ডাকে আর টম খালি হাতে। আর পেঙ্গুইনগুলো এতদিনে টমকে নিজেদের ফ্যামিলি মনে করা শুরু করেছিল, তাই তারা টমের কাছে চলে আসে। মিসেস বেন তখন শহরের মেয়রকে ফোন করে টমের আর পেঙ্গুইনগুলোর যেন কোনো ঝামেলা না হয় সেটা নিশ্চিত করে।
এরপর সে বলে, আমি এই রেস্টুরেন্টটাকে বিক্রি করতে চাই না, কিন্তু আজ থেকে এটার মালিক হবে টম, কারণ আমি জানতাম ওই টেবিলে বসে বাবার সাথে ডিনার করা টমটা তোমার ভেতরে কোথাও না কোথাও ঠিকই এখনো বেঁচে আছে, আর আমি শুধু সেটার বাইরে আসার অপেক্ষাতেই ছিলাম। এরপর দেখা যায় টম পুরো রেস্টুরেন্টটাকে সুন্দর করে সাজিয়েছে আর পুরো শহরের লোকজন তার রেস্টুরেন্টে পরিবার নিয়ে খেতে এসেছে, আর সে নিজেও তার পরিবারকে নিয়ে সেই টেবিলে বসে যেখানে ছোটবেলায় সে তার বাবার সাথে খেতে বসত। খাওয়ার সময় সে তার পরিবারকে জানায়, আমরা একটা ভ্যাকেশনে যাচ্ছি। কিছুদিন পরে দেখা যায় তারা সবাই পেঙ্গুইনগুলোকে নিয়ে অ্যান্টার্কটিকা এসেছে। আসলে তারা পেঙ্গুইনগুলোকে তাদের আসল পরিবারের কাছে ফেরত দিতে এসেছে। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়। আসলে এই পরিবার সবার জীবনের একটা গুরুত্বপূর্ণ জায়গা। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পরিবার আর তাদের ভালোবাসায় মানুষকে সুখী করতে পারে। সবাই নিজেদের পরিবার নিয়ে সুখে থাকবেন এই আশায় আজ বিদায় নিচ্ছি। গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।